আছে।
ওই তো দুটো পাইপ আছে আর দুটো উনুন আছে আমাদের, এটা আর এটা ওনাদের হয়।
আচ্ছা, তো হাতা খুদনি ওগুলো কিরম কি আছে?
ও সব আলাদা আলাদা আছে, আমার আলাদা ওনার আলাদা।
আপনি তাহলে হিন্দুদের হয়ে রান্না করছেন, তাই তো? আর ওটা মুসলিম হয়ে রান্না করে।
হুম, ওনারা মুসলিমদের। হ্যাঁ।
হাতা খুন্তি থেকে সবই আলাদা, শুধু গ্যাসে একটা রয়েছে আর দুটো ওভেন আলাদা রয়েছে।
হ্যাঁ, সবই আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো উনুন আছে।
এবার যখন বাচ্চারা খায় তখন?
তখন ওই যে আলাদা আলাদা বাসন ওনারা এই পাশে বসে, আমাদের কপালে এই পাশে।
আচ্ছা, তখন এরকমভাবে চলছে, তাই তো?
হুম।
এটা কতদিন ধরে চলছে?
আমি এসে থেকেই তো দেখছি।
আপনার নাম?
সোনালি মজুমদার।
হ্যাঁ, কিশোরীগঞ্জে মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়।
বিদ্যালয়। কতদিন ধরে রান্না করছেন?
রান্না করছি আমি প্রায় 2000 সাল থেকে।
আচ্ছা, এখানে একটা খবর আমাদের কাছে এসছে, একটা হিন্দু মুসলিম ব্যাপার আছে, এটা কি সত্যি?
হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে এখন আপনি এর আগের দিন রান্না করেছিলেন কতজন?
এর আগের দিন আর রান্না করেছি 9 জন।
এটা কি দুটো ভাগেই রান্নাটা হয়?
হ্যাঁ, দুটো ভাগে।
তারপর বাচ্চারা খায়, তাই তো?
হ্যাঁ,
তো খারাপ লাগে না আপনার?
এবার খারাপ লাগে, এই বেলাটা আমাদের ঘর যেটা দিয়েছে গোড়া থেকে সেইটাই তো আমরা করি।
এই খাবারটা কি স্কুলে হেডমাস্টার বন্টন করে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তারপর আপনার রান্না করেন।
হ্যাঁ,
আপনার নাম?
ভানু বিবি।
এখানেই বাড়ি, তাই তো?
হ্যাঁ, যে হবে প্রার্থনা হবে, গুনতি হবে, তারপরে কার কেমন ছাত্র রয়েছে দেখবে, দেখি সেইভাবে ফর্দ নেবে।
আচ্ছা, রান্নাটা কীভাবে হয়?
রান্নাটা দুধারে দুজনার গ্যাস সিলিন্ডার আছে, পাইপ লাগানো আছে।
আচ্ছা,
এক ধারে আমি রান্না করি, এক ধারে উনি রান্না করে।
দুটোই দু ভাগে,
থালা হাঁড়ি সব আলাদা আলাদা ভাগ,
থালা হাঁড়িও আলাদা আলাদা ভাগ। কেন এই ভাগটা কেন?
সব ভাগ। এবেলা যে দু রকম, হিন্দুদের মুসলিমদের খাবে না, সেই বলে আলাদা।
আচ্ছা, আর হিন্দুরা মানে আপনার হাতে খাবে না, তাই ওরা আলাদা, তাই তো?
হ্যাঁ, আলাদা। হ্যাঁ,
এটা কতদিন ধরে চলছে?
ওই তো বলছি, ওই সেই যখন থেকে কাজ শুরু হয়েছে তখন থেকে।
আচ্ছা, আপনার এতে খারাপ লাগে না যে এরকম পজিশন স্কুলে?
এবার আমাদের খারাপ নাকি কী করবো, এবার ওনারা যা করছে তাই তো আমরা করছি।
স্কুলে হেড স্যার এই নিয়ে কিছু বলেছে?
হ্যাঁ স্যার, একবার বলছিল যে এক করিয়ে দেবা নাকি বলছিল, মিটিংও দেখেছিল, তারপরেও হয়নি।
আচ্ছা, তারপরেও হয়নি, তাই তো? আপনার নাম?
ভানু বিবি।
এখন স্কুলের মধ্যে আমি কি আর বলবো, দুটো ভাগ হয়ে আছে, মুসলিম আলাদা, হিন্দু আলাদা।
কেন এটা কেন স্কুলের মধ্যে?
এখন কেন যে হয়েছে এইটা তো আমি বলতে পারলাম না, কেন ওর মধ্যে তো আমি ঢুকি নে।
এটা কেমন লাগছে, কেমন লাগছে স্কুলের মধ্যে একটা?
হ্যাঁ, দেখতে তো কেমন লাগে। আর এক জায়গায় দুই পক্ষেই বাধা হচ্ছে যে না, আমরা ওনাদের তো আমরা খাবো না, আমাদের তো ওনারা খাবে না।
আচ্ছা আচ্ছা
এই জন্যেই ওটা বিভেদভাবে দুই পক্ষে দুই দলে ভাগ করে দেওয়া হয়।
আচ্ছা, দিয়ে এখন এই, হ্যাঁ, আপনি কি এই গ্রামের বাসিন্দা?
আমি এই গ্রামের বাসিন্দা।
কী নাম আপনার?
আমার নাম গণেশ,
বলো, টাইটেল বলো।
দাঁড়া বলবে, আমার নাম গণেশ গুসাই।
আচ্ছা।
আচ্ছা, এখন কি পজিশান?
এখন স্কুল মানে পজিশান ঠিক আছে।
আচ্ছা।
পজিশানে কোনো গণ্ডগোল নেই। মেন হচ্ছে যে আমি দুটো রান্না চাই না।
আচ্ছা।
আমি এভাবে দুটো রান্না চাই না।
তো স্কুল থেকে তো এরকম একটা পজিশান হিন্দু মুসলিম, এটা কি বলবেন?
এটা তো এখানে কোনো সমস্যা নেই।
আচ্ছা।
এখানে কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই।
হুম। আচ্ছা।
কিন্তু আমি এটা চাই না, কারণ আমি স্কুলটাকে আরও উন্নতি করতে চাই, ভালোভাবে খাওয়াতে চাই। এখানে আমার ডবল খরচা হচ্ছে, আমি করতে চাই না।
আচ্ছা, আপনি চাইছেন যে মিটে যাক কালকে?
মিটে যাক।
আচ্ছা, নাম?
আমার নাম তাপস ঘোষ।
হুম।